কন্যা রাশির জুলাই মাসটা কেমন যাবে? কন্যা রাশির মানুষরা জুলাই মাসে কি কি ফল পাবেন? এই মাসে আপনার ভাগ্যে কতটা পরিবর্তন আসতে পারে? সব কাজ কি আপনার সাকসেসফুল আপনি পাবেন? যে কাজগুলো আপনার আটকে গিয়েছিল সেই কাজ কাজে কি আপনি সফলতা পাবেন? আজকে সেই আলোচনায় কিন্তু আমি রাখবো কন্যা রাশির মানুষদের বিষয়ে। বর্তমানে দেখা যাচ্ছে যে কন্যা রাশিতেই কিন্তু বসে আছে কেতু এবং আপনার সমসপ্তম অর্থাৎ সপ্তম ঘরে বসে আছে আপনার রাশির সাপেক্ষে মীন রাশিতে রাহু বসে আছে এবং আপনার রাশির অষ্টমে অর্থাৎ মেষ রাশিতে বসে আছে মঙ্গল এবং নবমে বসে আছে ভাগ্যস্থানে বসে আছে দেবগুরু বৃহস্পতি, আপনার রাশির দশমে বসে আছে রবি বুধ শুক্র এবং আপনার রাশির ষষ্ঠ স্থানে বসে আছে কিন্তু শনি মহারাজ। তো বর্তমানে কে কোন গ্রহ কোথায় বসে আছে সেটা কিন্তু আমি আলোচনা করলাম এবং জানবেন যে গ্রহগুলো কোথায় বসে থাকে সেই অনুযায়ী কিন্তু আমাদের ভাগ্যফল নিরূপণ হয় এবং এই অনুযায়ী কিন্তু আমরা আমরা ভাগ্য ফল পেয়ে থাকি এবং আমরা কতটা সাকসেস পাবো এবং কতটা কি পাবো এটার উপরেই কিন্তু নির্ভরশীল। তো প্রথমে আগে যে জিনিসটা বুঝতে হবে, আপনার রাশিতে কিন্তু বসে আছে কেতু। তো কেতু দেখুন অনেকদিন থেকেই কিন্তু কন্যা রাশিতে আছে, কারণ রাহু এবং কেতু জানবেন একটা একটা রাশিতে কিন্তু দেড় বছর করে থাকে, অর্থাৎ আঠেরো মাস, বারো মাসে এক বছর আর ছ মাস মানে হাফ বছর, টোটাল দেড় বছর। অর্থাৎ রাহুও দেড় বছর থাকবে, কেতুও দেড় বছর থাকবে। তার মানে কেতু আপনার রাশিতে কিন্তু অনেকদিন থেকেই বসে আছে, জুলাই মাসেও থাকবে। তো স্বাভাবিকভাবে মনে রাখবেন যখন রাশিতে কেতু বসে থাকে তখন কি হয়, মাঝে মাঝে আমাদের একটা টেনশন তৈরি হয়, অর্থাৎ নিজের বিষয় হোক বা অন্য কোনো পরিচিত মানুষের বিষয় হোক বা ফ্যামিলির কারোর বিষয় হোক, আপনাকে কিন্তু একটু টেনশন পোয়াতে হবে। মানে হঠাৎ করে কোনো অশান্তির মধ্যে ঢুকে যাওয়া বা হঠাৎ করে কোনো ঝগড়াঝাটির মধ্যে পড়ে যাওয়া, এই ব্যাপারটা কিন্তু হবে। অর্থাৎ কোনো না কোনোভাবে আপনি কিন্তু একটা বিপদের মধ্যে পড়তে পারেন। কন্যা রাশির মানুষরা কিন্তু এই দিক থেকে সাবধানে থাকতে হবে। পরের যে বিষয়টা আমি বলবো, আপনার ভাগ্যস্থানে বৃহস্পতি, এটা আপনার জন্য বিরাট ভালো, বিরাট একটা ভালো দিক। কারণ ভাগ্যস্থানে যদি বৃহস্পতি থাকে, মনে রাখবেন ভাগ্যস্থান মানে তো আমাদের সব থেকে বড় জায়গা। কারণ কথায় বলে যার ভাগ্য সহায় তার সব কিছুই সহায়। অর্থাৎ ভাগ্য যদি আমাদেরকে সাপোর্ট না করে তবে আমি যে কাজেই হাত দেবো সেই কাজেই কিন্তু আমি ডুববো, অর্থাৎ সে কাজ আমার ভালোভাবে হবে না।
তো আপনার ভাগ্য স্থানে স্বয়ং দেবগুরু বৃহস্পতি বসে আছে। বৃহস্পতি হচ্ছে সব থেকে শুভ গ্রহ এবং পূর্ণ গ্রহ। তো স্বাভাবিক কারণবশত কন্যা রাশির মানুষদের মনে রাখবেন, যদি বিপদও আপনার আসে সেই বিপদ থেকে আপনি সহজে উতরেও যাবেন। আপনি জানতে পারছেন যে আপনার বিপদ আসছে, কিন্তু কোনো একটা অজ্ঞাত কারণে সেই বিপদ থেকে আপনি রেহাই পেয়ে যাচ্ছেন বা আপনার আলটিমেটলি আপনি সাকসেসের পথে এগিয়ে আসছেন। তার মানে বলা যায় ভাগ্যস্থানে বৃহস্পতি কন্যা রাশির জন্য দারুণ দারুণ ভালো, এবং এখন আপনি যা করবেন যেটা করবেন ভাগ্য দেবতা আপনার সহায় হবে। শুধুমাত্র আপনাকে সঠিকভাবে প্ল্যানিং করে পরিশ্রম করতে হবে। যে কোনো কাজে জয়লাভ করার ক্ষমতা কিন্তু আপনার থাকবে, অর্থাৎ কোনো কাজ আপনার আটকে থাকবে না। তবে যারা চুপচাপ বসে থাকবে কোনো কিছু না করে, তাদের কিন্তু বৃহস্পতি কেন স্বয়ং ভগবানও বাঁচাতে পারবে না। তো আপনার গ্রহ ভালো, কিন্তু আপনাকে কাজ করতে হবে, এটা আপনাকে মনে রাখতে হবে কন্যা রাশির ক্ষেত্রে। পরের যে ব্যাপারটা থাকছে সেটা হচ্ছে আপনার অষ্টমে মঙ্গল, সপ্তমে রাহু, অষ্টমে মঙ্গল। অষ্টমে কিন্তু মঙ্গল কন্যা রাশির, এটা কিন্তু খুব চিন্তার বিষয়। অষ্টমে যদি আমাদের মঙ্গল থাকে সবসময় মনে রাখতে তবে ওই অষ্টমপতি কিন্তু অষ্টমে। এই অষ্টমপতি অষ্টমে থাকার জন্যে এবং এই অষ্টমে মঙ্গল থাকার জন্যে মনে রাখতে হবে যে কন্যা রাশির মানুষদেরকে ছোটোখাটো দুর্ঘটনা, ছোটোখাটো কোনো বিপদ এরকম কিন্তু কোনো কিছু একটা ঘটতে পারে। তাই অবশ্যই সেই জায়গা থেকে সাবধানে আপনাকে থাকতে হবে। হঠাৎ করে মাথা গরম হয়ে যাওয়া, কোনো কিছু জায়গায় একটা ভুল সিদ্ধান্ত নেওয়া, পার্টিকুলার কোনো ব্যক্তি বিশেষের পরে চরমভাবে আপনি মানে ক্রোধ আপনার আসতে পারে, কোনো একটা পার্টিকুলার কোনো একটা ব্যক্তির প্রতি চরম মাত্রায় আপনি রেগে যেতে পারেন বা তার কোনো ক্ষতি করার চেষ্টা করতে পারেন। আপনার মনে কিন্তু এই ধরনের চিন্তার উদ্রেক আসতে পারে, কারণ অষ্টমস্থ মঙ্গল কিন্তু এইগুলো আপনাকে টেম্পটেড করে দেবে এবং আপনাকে প্রচণ্ড অভিমানী করে দেবে, আত্মাভিমানী করে দেবে, অর্থাৎ একটা অহংভাব জাগ্রত হবে কিন্তু আপনার মধ্যে কন্যা রাশির মানুষরা। তো সেই জায়গাটা থেকেও আপনাকে সাবধানে থাকতে হবে। আর একটা সব থেকে বড় কথা, এই সময় মনে রাখবেন ষষ্ঠে শনি থাকার জন্য কন্যা রাশির ক্ষেত্রে আমি বলবো শত্রু কিন্তু মানে কমে যাবে, আপনার শত্রু আপনার কিছু করবে না, আপনার পিছনে লাগবে, কিন্তু বৃহস্পতির জন্য এই শত্রু কিন্তু আপনাকে তেমন কিছু করতে পারবে না। আর মনে রাখতে হবে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কিন্তু আপনার রাশিতে রয়েছে, এটা কন্যা রাশির জন্য একটা বিরাট বড় পাওনা, উপরি পাওনা। ভিডিও শুরুতেই আমি বললাম রাশিতে কেতু আছে, অর্থাৎ মাঝে সাঝে কোনো রকমের একটা টেনশন, দুশ্চিন্তা, নেগেটিভ ভাবনা এগুলো কাজ করতে কাজ করবে আপনার মধ্যে, কিন্তু এখন কিন্তু অতটা সেই জিনিসটা মানে হলেও দেনান দেওয়ার আপনি উতরে যাবেন, অর্থাৎ সেটাকে ওভারকাম করতে পারবেন। কারণ বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার রাশির উপরে আছে, অর্থাৎ যে কোনো রকমের বিপদ থেকে খাদের কিনারা থেকে আপনাকে তুলে নিয়ে আসবে, অর্থাৎ কোনো রকমের কোনো দুর্ঘটনা বা বিপদ আপনার এই সময় আসবে না।
বৃহস্পতির নবম দৃষ্টি, বৃহস্পতির নবম দৃষ্টি হচ্ছে মকর রাশিতে আছে। তাহলে দেখুন এই মকর যে আছে, এই মকর কিন্তু আপনার মনে রাখবেন আপনার পঞ্চম ঘর। তাহলে আপনার পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি, অর্থাৎ পঞ্চম যে জায়গাটা সেটা কিন্তু আমাদের পার্টিকুলারলি ভালোবাসার জায়গা। অর্থাৎ নতুন করে কন্যা রাশির জীবনে ভালোবাসা প্রবেশ করতে পারে, নতুন করে আপনি কারোর প্রেমে পড়তে পারেন বা আপনার হয়তো কারোর ভালো লাগতে পারে, বা নতুন করে একটা ভালো নতুন একদম নতুনভাবে ভালোবাসার সম্পর্কে আপনি জড়িয়ে পড়তে পারেন। এই সময় কন্যা রাশির মানুষদের ভালোবাসা কিন্তু খুব স্মুথলি চলবে, ভালোবাসার খুব একটা ঝঞ্ঝাট ঝামেলা আসবে না এই মুহূর্তের কথা। এবং যাদের বাচ্চা কাচ্চার সমস্যা বা বাচ্চা কাচ্চা হয় না, ডাক্তার দেখাচ্ছেন, তারা কিন্তু এই সময় কোনো শুভ সংবাদ পেতে পারেন। কারণ এই সময় কিন্তু আপনার পঞ্চমে বৃহস্পতি দৃষ্টি থাকার কারণে আপনার কিন্তু বাচ্চা হওয়ার যোগ প্রবল এবং এই সময় কিন্তু আপনি বাচ্চা নিতেও পারেন, তাতে কোনো অসুবিধার কিছু নেই। আর একটা গুরুত্বপূর্ণ কথা কন্যা রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে শনির তৃতীয় দৃষ্টি মনে রাখতে হবে। শনির তৃতীয় দৃষ্টি কিন্তু মেষ রাশিতে পড়ছে এবং মেষ রাশিতে কিন্তু বর্তমানে মঙ্গল আছে। দেখুন মঙ্গলের উপরে যদি শনির দৃষ্টি পড়ে তবে সবসময় মনে রাখবেন মানুষ কিন্তু একটু ভবঘুরে টাইপের হয়ে যায় এবং এই আপনার অষ্টমেই কিন্তু শনির দৃষ্টি আছে। তো স্বাভাবিকভাবে অষ্টমপতি অষ্টমপতির উপরে শনির দৃষ্টি, অর্থাৎ মঙ্গলের উপরে শনির দৃষ্টি। তো শনির দৃষ্টি পড়লে যে জিনিসটা হয়, প্রথমত যেটা হবে, জমি জায়গা সংক্রান্ত বিষয়ে মানে কোনো একটা অসুবিধার মধ্যে আপনার হতে পারে বা আপনার জমি সংক্রান্ত বিষয়ে কোনো ডিসপুট তৈরি হতে পারে, এটাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ জমি জায়গা সংক্রান্ত বিষয়ে ডিসপুট আসতে পারে। তবে যারা প্রেস মিডিয়ায় কাজ করছেন, প্রিন্টিং মিডিয়ায় কাজ করছেন বা কোনো খবরের কাগজ পত্রিকায় যারা চাকরি করছেন, তাদের কিন্তু প্রবলভাবে উন্নতি হবে এই সময়টাই। এবং যারা মানে পার্সোনালভাবে কোনো কাজ করছেন তাদেরও কিন্তু উন্নতি হবে। যারা ব্যবসা করছেন, সপ্তমে রাহু আছে, অর্থাৎ ব্যবসাটা কিন্তু ভালো হবে। বিশেষ করে প্রিন্টেড যেসব মানুষ ব্যবসা করছেন তাদের কিন্তু বিজনেস যথেষ্ট ভালো চলবে কন্যা রাশির ক্ষেত্রে। ধন্যবাদ, সবাই ভালো।